আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজ অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হয়, তা আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তার আগে একটি কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্ট্রোর পর।
প্রথমে আপনি আপনার যে ইউটিউব চ্যানেলের যে মনিটাইজ ফর্মটি, আবেদন ফর্মটি যে পূরণ করবেন, তার জন্য আপনাকে একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। মানে আমি আমার যে ক্রোমি ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোমি ব্রাউজারে প্রবেশ করার পর ইউটিউব চ্যানেল ইউটিউবে প্রবেশ করব। ইউটিউবে প্রবেশ করার পর ইউটিউব প্রবেশ করব। ইউটিউব প্রবেশ করার পর আপনার যে চ্যানেলের লোগো আছে, দেখুন উপরে যে আপনার চ্যানেলের লোগো আছে, লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখন আপনাকে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করতে হবে। ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার পর এখন দেখুন আপনার যে চ্যানেল ড্যাশবোর্ডে চলে এসেছেন। এখানে আপনি বাম সাইডে স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে দেখতে পারবেন যে আর্ম নামে একটি অপশন দেওয়া আছে, এস, এই দেখুন এস, এই সাইডে আর্ম লেখা আছে। এই অপশনটিতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখতে পারবেন আপনি যদি ইউটিউবের শর্তাবলী সবগুলো পূরণ করতে পারেন তাহলে আপনার এই জায়গায় অ্যাপ্লিকেশন নাও একটি অপশন থাকবে। অপশনটি আপনি ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমার এই চ্যানেলটির এই ইউটিউব চ্যানেলটির আমার সব কিছু পূরণ হয়নি। এখানে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, কিন্তু কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে। দেখুন আমার 3988 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, অল্প কিছু বাকি আছে। এই বাকিটুকু ফ্লাফ হয়ে গেলে আমার যে অ্যাপ্লিকেশন অপশনটি এখানে শো করবে। আপনার যদি এগুলো সব শর্তাবলী পূরণ হয়ে থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশন বাটনটি শো করবে। আপনি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানে দেখুন ফ্লো কমিউনিটি গাইড, এটা যদি আপনি ওকে দেওয়া থাকে তাহলে ভালো, আর ওকে না দেওয়া থাকলে একটু সমস্যা হবে। এটা আপনার যদি আপনার চ্যানেলে ভিডিও ছাড়ার সময় যদি কোনো গাইডলাইন খাই থাকেন বা আপনি কপিরাইট করে থাকেন তাহলে এই জায়গায় সমস্যা হয়। এই জায়গায় আমার কোনো সমস্যা নেই, আমার ওকে আছেন। আবার যদি আপনি এই জায়গায় শর্টস ভিডিও যদি 10 মিলিয়ন ভিউ করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম বাড়িয়ে আপনি একে মনিটাইজেশন করতে পারেন।
এই জায়গায় আমি একটা কথা বলিনি, আপনার যে এই শর্ট ভিডিও আছে 10 মিলিয়ন, 10 মিলিয়ন যদি আপনি পূরণ না করতেও পারেন সমস্যা নেই, আপনার যে এই দুটো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে। মনিটাইজ করার জন্য এই জায়গায় আপনি অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন নাও একটি বাটন শো করতে হবে। শো করার পর আপনি কি করবেন, অ্যাপ্লিকেশনে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য বাদ বাকি যে অংশটুকু আপনি করে দেখতে পারবেন। আমার অল্প কয়েক ঘন্টা বাকি রয়েছে, এটা আমার পূরণ হওয়ার পর বাকি অংশটুকু আপনাদের দেখাবো।
চলুন তাহলে বাকি অংশটুকু দেখি। এখানে দেখুন টার্ন অন, এই টার্ন অনকে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দেবো। এখন দেখুন ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি এই টু স্টেপ যে ভেরিফিকেশন আছে এটা আপনি শর্তাবলীগুলো এগুলো পরে দেখতে পারেন। এগুলো পরে ভালোভাবে বুঝে আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনি যদি আপনার আগে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি আগের যে জিমেইলটি আছে সেই জিমেইলটি দিয়ে নেবেন, আর যদি না থাকে তা নতুন করে করে নেবেন। আমার আগে জিমেইলে আমি দিয়ে দিচ্ছি, এখন আমি পাসওয়ার্ড দিচ্ছি। আমার জিমেইল এক্সচেঞ্জ অ্যাকাউন্ট আগেই খোলা ছিল, তাই আমি আগে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর আপনি এখন দেখতে পারবেন, দেখুন আমার টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে গিয়েছে। এখন আমি আমার যে ফোনে আমার সিমটি ওঠানো আছে বা আমার জিমেইলটা খোলা আছে, এ ফোনে একটি ভেরিফিকেশনের একটি কি কোড যাবে, এই কোডটি আমার কী করতে হবে, বসিয়ে দিতে হবে। এখন আমি সব কিছু দেখুন ভালোভাবে দেখে এখানে আপনি কন্টিনিউতে আবার ক্লিক করে দিতে হবে। দেখুন আপনার যে আমার সিম্ফনি ফোন আছে, এই ফোনটিতে আমার ভেরিফিকেশন কোডটি যাবে। এখন আমি কন্টিনিউ ক্লিক করে দেবো। কিন্তু ক্লিক করে দেওয়ার পর এখানে আমি আবার আমার কি ফোন নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বারে আমি টেক্সটে দেখবো নাকি কলে দেখবো, দিয়ে আমি সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর এখানে ওই যে ভেরিফিকেশনের যে একটা কোড গেছে, কোডটি এখন আমি বসিয়ে দেব। দেখুন কোডটি বসালাম, বসে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর দেখুন টার্ন অন অপশনটি অন হয়ে গিয়েছে, টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। এখন আমি টার্ন অনে ক্লিক করে দেব।
দেখুন আমি আবার আগের জায়গায় চলে এসেছি ইউটিউব স্টুডিওতে। এখন আমার টার্ন অনটি টু স্টেপ ভেরিফিকেশনটি টিক চিহ্ন দেখাচ্ছে। দেখুন টিক চিহ্ন দেখাচ্ছে, আমার অপশনটা অন হয়ে গেছে। আর উপরে দেখুন অ্যাপ্লিকেশন বাটনটি শো করছে। এখন আমি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি করতে পারবো। দেখুন আমার অ্যাপ্লিকেশন বাটনটি শো করেছে আর আমার সবগুলো এখানে দেখুন টিক চিহ্ন দেখাচ্ছে, এনাবল হয়ে গেছে। আমি এখন অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করতে পারবো। এই জায়গায় দেখুন আমার কোনো রকম, এখন আমি অ্যাপ্লিকেশন নাওতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার তিনটি অপশন দেওয়া আছে, স্টেপ দেওয়া আছে। 3 number step, 2 number step, 1 number step. এগুলো আমার কি করতে হবে, একটার পর একটা এই স্টার্ট বাটনে ক্লিক করে আমার কি কাজ করতে হবে। দেখুন স্টার্ট বাটন এটা এনাবল হয়ে আছে আর এটা এনাবল নেই। এটাকে আমি স্টার্ট বাটনে ক্লিক করে আমি এটা এখন ওকে করব। দেখুন ইউটিউব থেকে এগুলো আপনি যে আপনাকে দিয়েছেন এটা আপনি এগুলো আপনি পরে দেখতে পারেন। পরে দেখে শুনে আপনি কি করবেন, মনিটাইজের জন্য আবেদন করতে পারেন। না পড়লেও কোনো সমস্যা নেই। এদিকে দেখুন এই যে চেক মার্কটি যে একটা অপশন দেওয়া আছে চেক মার্কের জন্য, আপনি এই চেক মার্কটি উঠিয়ে দিবেন। আমি উঠিয়ে দিলাম। চেক মার্কটি দেওয়ার পর এই জায়গায় অ্যাকসেপ্ট টার্ম এই অপশনটিতে আপনি কী করবেন, ক্লিক করে দেবেন। আমি এখন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে দেখবেন স্টেপ নাম্বার 1-এ ডান লেখা চলে এসেছে। এখন দেখুন ডান লেখা চলে এসেছে। এখন আমার 1 নম্বর স্টেপ শেষ। 2 নম্বর স্টেপে দেখুন আমার স্টার্ট বা অপশনটি সবুজ কালার গ্রিন কালার হয়ে গিয়েছে। দেখুন এটা এখন ডান দেখাচ্ছে। আর আমি এখন স্টার্ট বাটনে দেখুন স্টার্ট বাটনে ক্লিক করে দেব 2 নম্বর স্টেপে। এগুলো আপনি ভালোভাবে পড়ে তারপরে কি করবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন। দেখুন স্টার্ট বাটনে আপনি কী করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় তিনটি অপশন দেওয়া আছে, ক্লিক করে দেখুন। ক্লিক করে দেখুন তিনটি অপশন দেওয়া আছে। উপরের অপশনটি হচ্ছে যদি আপনার আগের এক্সচেঞ্জ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে 1 নম্বরটা দেবেন, আর 2 নম্বরটা যদি আপনি এক্সচেঞ্জ অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে 2 নম্বরটা দিবেন। আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট খুলছেন কি না মনে নেই তাহলে আপনি নিচের যে অপশনটি 3 নম্বর অপশনটি আছে সেই অপশনটি দিতে পারেন। আপনি যদি এক্সচেঞ্জ অ্যাকাউন্ট যদি খুলে থাকেন তাহলে যে উপরটা দিবেন, আর যদি এক্সচেঞ্জ অ্যাকাউন্ট না থাকে আপনার তাহলে এই 2 নম্বরটা দিবেন। 2 নম্বর অপশনটি এখন আমি দিব। আমার মনে করুন আমার যে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট নেই, তার জন্য আমি 2 নম্বর অপশন দেবো। আর যদি আগে মনে না থাকে তাহলে আপনি এই 3 নম্বর অপশনটি দিয়ে নেবেন। আমি এখন যেহেতু আমার এক্সেস অ্যাকাউন্ট খোলা নেই, তাই আমি কি করব, 2 নম্বর অপশনটিতে ক্লিক করব। এখন আমি 2 নম্বর অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। এখন কন্টিনিউ ক্লিক করে দিলাম। আপনি ক্লিক করার পর এখন আপনি দেখতে পারবেন আমার এক্সচেঞ্জ অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমার আগের জিমেইলে দিলাম। জিমেইলে দেওয়ার পর এখন আমি একটু ওয়েট করব। ওয়েট করার পরে এখন দেখুন আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি চলে এসেছে। এ জায়গায় আমি উপরের অপশনটি এস করে দিব। যদি এস করে দেই তাহলে আমার গুগল থেকে যে মেসেজগুলো দিবে আমার কাছে চলে আসবে। আর এই জায়গায় আপনি যে দেশে বসবাস করেন সেই দেশটিতে আপনি সেই দেশের সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পর এখন নিচে চলে আসবেন। নিচে আসার পর এই জায়গায় চেকমার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আপনি ভালোভাবে চেক করে নেবেন যে আপনার সব কিছু সেটিংগুলো ঠিক আছে কিনা। একবারে দেখে আপনি কি করবেন, নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি দেখতে পারবেন আপনার যে অ্যাক্সেস অ্যাকাউন্টটি আছে, অ্যাকাউন্টটি চলে এসেছে সামনে। দেখুন এ জায়গায় আপনি 1 নাম্বার যে অ্যাড্রেস যে অপশনটি দেওয়া আছে এই জায়গায় আপনি কী করবেন, আপনার ফুল ঠিকানা দিয়ে দিবেন, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এগুলো সব কিছু দিয়ে দিবেন। এবং কি 2 নাম্বার যে অ্যাড্রেসটি দেওয়া আছে এই অ্যাড্রেসটা আপনি কপি করে দিয়ে দিবেন। এবং কি আপনি এই জায়গায় আপনার ফোন নাম্বারও দিয়ে দিতে পারেন। আমি আমার সেই অ্যাড্রেসটি আমি এখানে কি কপি করে দিয়ে দিব। আপনি এই জায়গায় ইচ্ছে করলে আপনার ফোন নাম্বারটিও দিয়ে দিতে পারেন। আর নিচে দেখুন আপনার সিটিটি দিয়ে দিবেন। আমি শেরপুর শহরে থাকি, তাই আমি এখন শেরপুর লিখে দিলাম। শেরপুর দেওয়ার পরে এই জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যে পোস্ট অফিসের কোডটি দেওয়া আছে এই কোডটি আপনি এই জায়গায় দিয়ে দিবেন। আমার পোস্ট অফিস কোড হচ্ছে 2000, তাই আমি 2000 দিয়ে দিলাম। 2000 দেওয়ার পর এই জায়গায় আপনি ফোন নাম্বার দিতে পারেন, নাও দিতে পারেন। ফোন নাম্বারটি আমি দিয়ে দিলাম। ফোন নাম্বারটি দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেব। সব কিছু দেখার পর আমি কি করব, সব কিছু ভালোভাবে দেখে আমি সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর এখন আমি একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখুন এটা আমি কেটে দিব উপরে মেসেজটা। আর এ জায়গায় কোনো অপশনে আমি হাত দিব না, এই জায়গায় আমি ক্লিক করব না, একটু ওয়েট করব। ওয়েট করার পর আমার ইউটিউব স্টুডিওতে আমাকে নিয়ে যাবে। এ জায়গায় দেখুন 2 নাম্বার স্টেপটি স্টার্ট বাটনটি শো করছে। আর এই জায়গায় দেখবেন ইন প্রোগ্রেস নামে একটি অপশন শো করবে। দেখুন এখনই দেখুন ইন প্রোগ্রেস নামে যে একটি অপশন অন হয়ে গিয়েছে। এখন ইউটিউব আপনাকে জানাবে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে আপনার এক্সচেঞ্জ অ্যাকাউন্টটি যে দিয়েছেন অ্যাকাউন্টটি তাদের কাছে গ্রহণযোগ্য কিনা। 2 থেকে 3 সপ্তাহের ভিতরে বা এর থেকে কম সময় লাগতে পারে, এর ভিতরে আপনাকে জানিয়ে দিবেন। আর 3 নাম্বার স্টেপটি আপনাদের কোনো কিছু করতে হবে না, এটা আপনার এমনি এমনি ওকে হয়ে যাবে। যদি আমার এই ছোট্ট ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন, আপনার কিছু উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।